আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে তাকামুল পরীক্ষা দেওয়ার জন্য এসেছি এবং তাকামুল পরীক্ষা দিতে আসলে তেমন কিছু প্রয়োজন হয় না এবং তেমন কিছু এত টেনশনের প্রয়োজন নেই। তাকামুল পরীক্ষা আবার আমি আগেও বলছি, এখনও বলি, এবং তাকামুল পরীক্ষায় হচ্ছে আপনার সব কিছু হলো আপনার নিজের উপরে, এবং নিজের উপরে যদি আপনি যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে তাকামুল পরীক্ষাতে আপনি ইনশাল্লাহ পাশ করে আসতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে তাকামুল পরীক্ষায় যে বিষয়গুলো প্রয়োজন সেটা হচ্ছে, এই দেখেন আমি মিরপুরের দারুসালাম টেকনিক্যাল স্কুলে আছি এবং এটা হচ্ছে Korean Bangladesh Korean technical school. আমি এখানে আছি, এখানে আজকে পরীক্ষা দেওয়ার জন্য এসেছি। তো বিষয়টা হচ্ছে মানে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে এবং আপনার উপরে ডিপেন্ড করে এবং কীভাবে আপনি পরীক্ষা দিবেন সেটা হচ্ছে সর্বোচ্চ এবং টেনশনের কোনো কিছু নেই। টেনশন যদি আপনি নিতে চান তাহলে টেনশন নিতে হবে, কারণ হচ্ছে আপনাকে সর্বপ্রথম আপনি যখন পরীক্ষা দিতে আসবেন তখন দুই দিন আগে আপনাকে গন্তব্যস্থানে আসতে হবে এবং দুই দিন আগে গন্তব্যস্থানে আসার পরে আপনাকে যে যে বিষয় মাথায় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে আপনি যে কোন বিষয়ে আপনি পরীক্ষা দিবেন, লোড আনলোডের বিষয় এবং লোড আনলোডের বিষয়ে যদি আপনি পরীক্ষা নেন তাহলে আপনাকে অনেকগুলো প্রশ্ন আপনাকে আসবে এবং বিশেষ করে আপনাকে সেফটি এবং পিপি, সেফটি পিপি হচ্ছে আপনি যেই পজিশনে আপনি যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানিতে আপনি কীভাবে নিয়ম বজায় আপনি চলতে পারবেন এবং কীভাবে নিয়ম বজায় আপনি সেফটি ইয়ে করে আপনি কাজ করতে পারবেন। মূলত এই বিষয়গুলো মূলত এই বিষয়গুলো যদি আপনার যদি জ্ঞান ধারণা থাকে, এই বিষয়গুলো যদি আপনার যদি ধারণা থাকে তাহলে আপনি তাকামুল সার্টিফিকেট আপনি ইনশাল্লাহ আপনি সাকসেস হতে পারবেন এবং তাকামুল সার্টিফিকেট এবং তেমন কোনো টেনশন, আমি আগেও বলছি তেমন কোনো টেনশনের ব্যাপার না। টেনশন করলে কিন্তু আপনি অটোমেটিকলি ফেল হওয়ার সম্ভাবনা আছে এবং টেনশনের কিছু নাই। আপনি যে প্রশ্নগুলো করবে এগুলো সরাসরি উত্তর দিয়ে দিবেন এবং কিছু কিছু যে কিছু মৌখিক পরীক্ষা নেবে আপনার থেকে, কিছু মৌখিক মৌখিক পরীক্ষাগুলো হচ্ছে আপনি আপনাকে একটা লোড আর লোডের বিষয়ে আপনাকে একটা পরীক্ষা দিবে, সেটা হচ্ছে এখানে কতগুলো কার্টুন থাকবে, তো কার্টুনগুলো হচ্ছে দুই কালারে হবে, দুই কালারে হবে, লাল এবং লাল হবে অথবা সাদা হবে, দুই কালারে। তো বলবো যে কার্টুনগুলো আপনি কীভাবে লোড আনলোড করবেন এবং বিষয়টা আপনি মাথায় রাখেন আপনি কীভাবে লোড আনলোড করবেন। আপনি তারা আপনাকে প্রশ্ন করবে, আপনি এটাকে প্র্যাকটিক্যালি আপনি কাজ দিয়ে আপনি বুঝিয়ে দিতে হবে। তো আপনি কী করবেন, যেহেতু সাদা আর লাল যদি যেরকমই থাক না কেন আপনি যে এক কালার এক কালারভাবে সাজাবেন, আরেক কালার আরেক কালারভাবে সাজাবেন। তখন আপনাকে ওনারা প্রশ্ন করবে যে কী ব্যাপার আপনি যে এগুলা আমরা অন্যরকমভাবে রাখছি আপনি এভাবে রাখছেন। তা আপনি বলবেন স্যার এটা আমি সুন্দরভাবে সাজায় রাখছি, পরবর্তীতে যারা লোড করবে তাদের যেন কোনো সমস্যা না হয়। আশা করি বুঝতে পেরেছেন। এবং আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বল ইয়ে করবে আপনাকে এবং ইলেকট্রিক্যাল মাল কীভাবে লোড আনলোড করতে হয় এবং ইলেকট্রিক্যাল পণ্য কীভাবে লোড আনলোড করতে হয় সে বিষয়ে আপনাকে ইয়ে দিবে। তো ইলেকট্রিক্যাল পোল বিশেষ করে আসলে ইলেকট্রিক্যাল পোল হচ্ছে তার, তারপরে যেটাকে বলে লাইট, কেবল, বিভিন্ন বিষয়। তো আপনি এটাকে যদি বেশি বাড়ি হয় তাহলে এটাকে আপনি ওজন করবেন, যদি বেশি বাড়ি হয় তাহলে আপনি ট্রলির মাধ্যমে এটাকে লোড আনলোড করবেন, আর যদি হালকা হয় তাহলে আপনি হাত দিয়ে এটাকে উঠাইতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং এই বিষয় নিয়ে এখানে টেনশন করার কিছু নেই, টেনশন করলে আপনি অটোমেটিকলি ফেল যাবেন। পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন।